হ্যাঁ।
অফিসে আছে ভাই?
হুম।
অফিসে আছে?
হুম, হুম।
আসিফ স্যার, আপনার কাহিনী কি বুঝলাম না তো ভাই। এদিকে আছেন আপনি, ওখানে কি আপনার? হ্যাঁ, আরে না রাখাল না, আপনি এদিকে আসেন।
আরো।
সেটা ভালো হবে।
কোটেশন।
একটা ঢাকা থেকে মানে প্রতিবারই ঢাকা থেকে।
ভিডিও নিচ্ছে ছোট, এগুলো ভিডিও নিউজ করার জন্য নিচ্ছে।
অনেক ছাত্র এখানে।
আমাদের একটা জিনিস খেয়াল করার বিষয় আছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরে পেনশনের বিষয়ে যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে, সেটা জারি করার সাথে সাথে কিন্তু প্রশাসন থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে এটা অনেক ভালো, এটা আগের থেকে ভালো। তো আমি জানি না যে মানে মানুষকে কতটা বোকা ভাবে এরা। তারা সব কিছুতে তারা নিজেরা নীতি নির্ধারণই করে, তারা সবকিছু নিজের মতো করে করে নেয়। তো শুধু পেনশনের ব্যাপারে তারা নিজেরাই নেবে না, আরেকজনকে দেবে। এই হাস্যকর মানে এই যে ব্যাখ্যা, এটা মানে আমি মনে করি একজন বোকাও সহজে বুঝতে পারে যে নিজেরা নেবে না, আরেকজনকে দিবে আর বলবে যে এটা ভালো তোমরা নাও, অথচ নিজে নেবে না। নিজে আগে নাও, তারপরে অন্যজনকে দেওয়ার কথা বলো, তাহলে আমরা বুঝবো যে এটা হয়তো ভালো কিছু আসতে পারে। তো এটা যে একটা বৈষম্যমূলক, এটা কোনো সন্দেহ নাই, কারণ এটা সবার জন্য করা হয়নি। তাই বৈষম্যমূলক কিনা এটা নিয়ে ব্যাখ্যা করার প্রয়োজন নাই। তো আমি মনে করি সেটার ভিতরে কি আছে এটার ব্যাখ্যাও যেমন করবো, আমি আপাতভাবে ব্যাখ্যাও করতে চাই না। এটা আলাদা করে যে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমি মনে করি বিশ্ববিদ্যালয়কে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে দমিয়ে রাখার একটা প্রচেষ্টা। তো এরই মধ্যে আমরা বিভিন্ন বক্তব্য শুনতে পেরেছি বিশ্ববিদ্যালয়ে কিভাবে কিভাবে বিশ্ববিদ্যালয়কে দমিয়ে রাখা যায় তার বিভিন্ন প্রক্রিয়া। এই যেমন আপনার বেতন স্কেলের সময় আমাদেরকে তিন নম্বর গ্রেডের উপরে উঠাই যাবে না, এরকম একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল। তো সেটাকে আন্দোলনের মাধ্যমে আমরা এক নম্বরে করতে পেরেছি। কিন্তু তখন একটা কথা দিয়েছিল যে আরেকটা সুপার গ্রেড আছে, এটাও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দেওয়া হবে, যেটা সাধারণত আমলারা নেয়। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কথা দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেটা বাস্তবায়ন হয়নি। তার মানে কথা দিয়ে কথা রাখেনি। তার পরবর্তীতে বিভিন্ন, এটা হয়তো আমরা অনেকেই জানি না, নতুন নতুন অনেক বিশ্ববিদ্যালয় হচ্ছে, এটার যে বিশ্ববিদ্যালয়ের যে আইন হচ্ছে, এটা যদি আমরা ভালো করে জানি আরো অবাক হবো। বিশ্ববিদ্যালয় স্বায়ত্ত শাসিত বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে কোনো কিছু হোক আমরা আমাদের নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু নতুন বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেগুলো প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সিদ্ধান্ত এটা চ্যান্সেলর দ্বারা এই অ্যাপ্রুভ করাতে হবে। প্রতিটা যে কোনো নিয়োগ হোক, যে কোনো নতুন সিদ্ধান্ত হোক, আমরা যেটা রিজেন্ট বোর্ডের মাধ্যমে আমরা কার্যকর করি, তাদের বেলায় দেখা যাবে এটা প্রেসিডেন্টের মাধ্যমে করতে হবে। আর প্রেসিডেন্টের মাধ্যমে প্রেসিডেন্টের মাধ্যমে সরাসরি যাবে না, এটা অবশ্যই মিনিস্ট্রি হয়ে যাবে, মন্ত্রণালয় হয়ে যাবে। তার মানে মূল চাবিকাঠিটা আমাদের হাতে রাখবে, বিশ্ববিদ্যালয় কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। আর এই পেনশনের নীতিমালা যেটা জারি হয়েছে, এটার মধ্যে এমন সব জিনিস ঢুকিয়ে দিয়েছে, এমন সব জিনিস যাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিজেদের মধ্যে একটা গন্ডগোল লাগিয়ে দেওয়া যায়। কি বলেছে, যারা চাকরিরত আছে তাদের বেলায় এটা প্রযোজ্য হবে না, যাদের জুলাই থেকে নতুন নিয়োগ হবে তাদের বেলায় প্রযোজ্য হবে। তার মানে বিশ্ববিদ্যালয়ে এখন যারা নতুন যারা আসবে শিক্ষক হিসেবে তাদের বেলায় প্রযোজ্য হবে। আমরা একটু চিন্তা করতে পারি, সেসব শিক্ষক নিয়োগ হলো, আমরাও আছি, একেবারে বৈষম্যমূলক একটা বিচার, তখন এটা কি একটা বিশৃঙ্খল সৃষ্টির ক্ষেত্র তৈরি হবে। এটা এটা শুধুমাত্র উদ্দেশ্যমূলক ভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেন নিজেদের মধ্যে প্রবলেম ক্রিয়েট করে, এতে তারা খুব মজা পায়, তারা বিভিন্নভাবে অভিযোগ দায়ের করতে পারে এবং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অনেক কিছু নেগেটিভ সিদ্ধান্ত তারা নেওয়া অনেক সহজ হয়। তাই আমি মনে করি, আমি সম্মানিত শিক্ষকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের জ্ঞাতার্থে বলছি, শুধুমাত্র আমরা আজকে যে আন্দোলনে আমরা যে ডাক দিয়েছি, এটা মূলত আসলে তো বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশন একটা আন্দোলনের ট্র্যাকে কিন্তু আছে, আমরা কিন্তু ওই আন্দোলনের সাথে তো আছি, এটা সবাই আপনারা জানেন। বিভিন্ন সময় বিভিন্ন মিটিং হয়, অনলাইনে মিটিং এই পর্যন্ত বেশি হয়েছে। এরই মধ্যে সেই বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশন সমিতি ফেডারেশন তারা কিন্তু বিশ তারিখে একটা প্রোগ্রাম আহ্বান করেছে। বিশ তারিখে একটা সাংবাদিক সম্মেলন হবে। সেই সাংবাদিক সম্মেলনে আমাদের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে সিগনেচার গণস্বাক্ষর কর্মসূচি হয়েছে সেই স্বাক্ষরগুলো তাদের কাছে থাকবে এবং তার উপর ভিত্তি করে একটি আন্দোলনের একটা রূপরেখা তৈরি করে সেদিন ঘোষণা হবে। তো আমি যতদূর জানি সকল বিষয় নেতৃবৃন্দ কতটা কি তাদের মধ্যে অতটা ইয়াটা মানে বেশি না পেলেও কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির যে যারা প্রতিনিধি আছে তারা অত্যন্ত ক্ষুব্ধ অবস্থায় আছে, তারা চরমভাবে এই আন্দোলনকে বেগবান করার জন্য খুব চেষ্টা করছে। আমি আশা করছি বিশ তারিখে যে আন্দোলনের একটা ডাক হবে সেটা আমাদের যে কাঙ্ক্ষিত আন্দোলনের যে ডাক সেরকমই আমরা পাবো বলে আশা করছি। তো আমরাও চেষ্টা করবো যেন এই যে আজকে যে আমাদের প্রোগ্রাম, এটা অনেকটা বিশ তারিখের যে প্রোগ্রাম হবে, যে আন্দোলনের যে রূপরেখা তৈরি করবে সেটা যেন সঠিকভাবে হয়, তারও একটা চাপ প্রয়োগ হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই ধরনের আন্দোলন করছে, তবে অনেকে আবার এটাকে অন্যভাবে নেবেন না, এটা কোনো ফেডারেশনের যে কর্মসূচি তার সাথে এটার কোনো এরকম কোনো আলাদা কোনো বিষয় না। আমরা জাস্ট আমাদের ইন্ডিভিজুয়াল করছি এবং আমরা ফেডারেশনের যে আন্দোলন আছে সেটার সাথেও আছি। আসলে আলটিমেটলি এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে হলে বিশ্ব সকল বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণের মাধ্যমে এই আন্দোলনকে সাকসেস করা যাবে। আর সকল বিশ্ববিদ্যালয়কে একত্রিত অন্ততপক্ষে ফেডারেশনের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদেরকে একত্রিত হওয়া সম্ভব। তো আমরা আশা করি ফেডারেশনের মাধ্যমে আমরা একটা ভালো কিছু পাবো।
আজকে উপস্থিত সম্মানিত শিক্ষক, আপনারা অনেক কাজ রেখে আজকে আমাদের আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন এবং সার্থক করেছেন, এই জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এ ধরনের আন্দোলন আরো সামনে আসবে, আশা করি সবাই আন্তরিকভাবে আসবেন, না হলে আমাদের আন্দোলন সাকসেস করা যাবে না। এবং আজকে যারা সাংবাদিক সমিতি বা অন্যান্য সাংবাদিক যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও আজকে আমাদের এই প্রোগ্রামকে কভার করার জন্য তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। তারাও অনেক কষ্ট করেছে রোদের মধ্যে দাঁড়িয়ে।
এই সংক্রান্ত বিষয়ে অর্থাৎ বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে এখন কথা বলবেন সৌদ বিন আলম। সৌদ বিন আলম, সহকারী অধ্যাপক।
ধন্যবাদ সকলকে। আজ অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে আমরা এখানে ক্লাস পরীক্ষা বর্জন করে একরকম উপস্থিত হতে বাধ্য হয়েছি। আমরা শিক্ষক, আমাদের ক্লাসে থাকার কথা। জাতির সব থেকে মেধাবী সন্তানরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়। এই মেধাবী সন্তানদেরকে বঞ্চিত করার জন্য, এই মেধাবী সন্তানদেরকে নষ্ট করে এই দেশকে ধ্বংস করার একটি কাল চক্রান্ত রচনা করেছে এই দেশের আমলাতান্ত্রিক সমাজ। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই বঞ্চনা মেনে নেবে না। তারা আজকে শুধুমাত্র সূচনা করেছে একটা দূরবর্তী আন্দোলনের। এই আন্দোলন এখানে কেবল শুরু, এর শেষ আমরা দেখে ছাড়বো। আমলাতান্ত্রিক সমাজ কোথায় ছিল উনিশশো একাত্তর সালে যখন ঘর থেকে ধরে ধরে এই জাতির সূর্য সন্তানদেরকে হত্যা করেছিল পাকিস্তানি বর্বররা? কোথায় ছিল তারা যখন এই দেশের ক্রান্তি লগ্নে শিক্ষকরা বুক পেতে দাঁড়িয়েছে দেশের সেনাবাহিনীর সামনে, বুক পেতে দাঁড়িয়েছে রাজাকার হানাদারদের সামনে? তারা শুধু ওই এসি রুমে বসে বসে নীতি প্রণয়ন করে এবং নিজেদের ভবিষ্যৎকে সিকিউর করে। আজ যদি এই পেনশন এই পেনশন নীতিমালা যদি বাস্তবায়ন হয়, তাহলে আমার সন্তান যে টাকা পাবে, আমি সারা জীবন যে টাকা আমি অর্জন করব, এর গ্যারান্টি কে দেবে? আমি যদি পঁয়ষট্টি বছর বয়সে মারা যাই, আমার স্ত্রী যদি মারা যান, আমার একটি সঞ্চয়ের টাকাও আমার সন্তান পাবে না। আমি কি তাদের কানাডায় বেগমপাড়ায় বাড়ি তৈরি করার জন্য এই সারা জীবন ধরে কষ্ট করব? রাষ্ট্রকে আমি এইভাবে সার্ভিস দিব? আমি বলতে চাই, সরকার যেন এখনো শুভবুদ্ধির উদয় করে এবং এই চক্রান্তকে ধরতে পারে। আমরা কিভাবে দেশকে ধ্বংস করতে যাচ্ছে, সরকার যেন সেদিকে সৎ ইচ্ছা দেয়, সৎ নজর দেয় এবং শিক্ষকদের মর্যাদাকে সমুন্নত রাখে। এই আন্দোলন সফল হোক এবং আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ।